তো আজকে সাঁতার প্রতিযোগিতায় আমাদের মাঝে আছেন কারার নাম কি? আলিফ নাহি? আলিফ। আমাদের ভাতিজার নাম কি?
আকাশ।
আকাশ। তারপর তোমার নাম কি?
জুলহাস।
জুলহাস। এই তোমার নাম কি?
হাসিনুর।
হাসিনুর। আমাদের সাকিব মামা, তারপর সম্রাট কাকা, তারপর হুজুরের নাম কি?
সাকিব। সাকিব।
রিফাত। তারপর আমাদের এই চাচা রয়েছেন লাস্টে। দেখা যাক যে আজকে সাঁতার প্রতিযোগিতায় ফার্স্ট হয় কে।
প্রথম প্রতিযোগী এমনকি ফার্স্ট।
হ্যাঁ, তো আমাদের আজকে যে সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাঝে একটা খাল রয়েছে। তো এখানে মানে এখান থেকে বাটির দিক থেকে ওই দিয়ে আসতে হবে, আইসা যাই ব্রিজের এই পিলারটা আগে ছুঁতে পারবে তাই ফার্স্ট। তো চলুন আজকে সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন।
এই এই ইফাত দেখা না।
নামো।
এই ইফাত, এই উনো তো কিছু নাই, তুলা আছে না?
না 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 নামই।
চল চাল কই চল।
ফাল দে ফাল দে ফাল দে ফাল দে।
টায়ার ওটা কই এলো? ওই টায়ার।
ওকে, সাকিব মামা ফার্স্ট, সাকিব মামা ফার্স্ট হয়েছে।